আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে আমার বাংলা বই। এবং আজকে আমরা যে পাঠটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পার্ট নাম্বার 12, কাঞ্চনমালা আর কাঁকনমালা। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা একটু পাঠটার মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের আজকের গল্পে কাঞ্চনমালা আর কাঁকনমালা। তো বন্ধুরা, এটি ছিল একটি রাজার পুত্র এবং একটি তো রাজার ছেলের সাথে একটি রাখাল ছেলের খুবই ভাব, তারা দুজনে খুব বন্ধু ছিল। তারপর রাজার ছেলেটি রাখালকে কথা দিয়েছিল যে সে যখন বড় হয়ে সে রাজা হবে তখন সে তার প্রিয় বন্ধু রাখালকে সে তার মন্ত্রী বানাবে। তারপর অনেক বছর পর যখন সে যে রাজা হয় তখন তিনি ছিলেন বিরাট রাজ্যের একজন রাজা। তার রাজপুরী আলো করে থাকেন রানী কাঞ্চনমালা। এছাড়াও তার ছিল অনেক লোক, সৈন্য ইত্যাদি ইত্যাদি। এসব কারণের জন্য সে তার রাজপুত্র তার বন্ধুকে ভুলে যায়। একদিন রাখাল বন্ধুর খুব মনে পড়ে রাজপুত্রের কথা, তাই সে রাজ্যে যায়, কিন্তু রাজ্যের ভিতরে তাকে যেতে দেওয়া হয় না, কারণ তিনি খুব গরিব ছিলেন। তারপর দেখা যায় একদিন রাজা খুব অসুস্থ হয়ে পড়েন, তার গায়ে অগণিত সূচ বা অনেক সুই দেখতে পাওয়া যায়। একদিন ঘুম থেকে উঠে রাজ্যের মধ্যে কান্নার ঢোল পড়ে গেল। তারপর কাঞ্চনমালা তার রানীও খুব কষ্টে ছিলেন। এছাড়াও তো বন্ধুরা, এখানে আরো গল্প রয়েছে, সেগুলো তোমরা নিজে নিজে পড়ে দেখতে পারবে। তো এখন বন্ধুরা আমরা চলে যাব আমাদের আজকের অনুশীলনী পর্বে। তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী কাঞ্চনমালা আর কাঁকনমালা অধ্যায় 12, পৃষ্ঠা নাম্বার 56 থেকে 63 পর্যন্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব কিছু শব্দার্থের মধ্যে দিয়ে। আষ্টে পিষ্টে সারা শরীরে, গদ্দান ঘাড়ের ওপর থেকে মাথা, গর্জে ওঠা হুঙ্কার দিয়ে ওঠা, স্বাদ খেতে ভালো লাগে এমন, বিষাদ খেতে মজা নয় এমন, পুটলি বোচকা, ফরমাস হুকুম আদেশ, ঘোর অত্যন্ত অনেক বেশি গভীর, ফুরসত অবসর অবকাশ ছুটি, টনটন যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি, চিনচিন অল্প অল্প ব্যথা বা জ্বালা বোঝায় এমন শব্দ, মায়াবতী দয়া মমতা আছে যে নারীর, কাকন হাতে পরার গহনা, রক্ষী প্রহরী সেনা, রাজপ্রাসাদ রাজপুরী বা রাজবাড়ি, পরস্পর একের সঙ্গে অন্যের।
তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণের মধ্যে দিয়ে। তো ক নাম্বার, তার হাতের রান্না এমন বিস্বাদ যে মুখেই তোলা যায় না। খ, বৃদ্ধ লোকটি তার পুটলিটি সযত্নে এক পাশে রেখে দিল। গ, লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ফুরসত নাই। ঘ, তার সমস্ত শরীর ব্যথায় টনটন করছে। ওম, তারা দুজন পরস্পরের বন্ধু। চ, গ্রামের মায়া ছেলেটিকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে। ক নাম্বার, রাজপুত্র কোথায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত? উত্তর, রাজপুত্র আর রাখাল ছেলে দুই বন্ধু, ওরা একে অন্যকে খুব ভালোবাসে। রাখাল ছেলে মাঠে গরু চড়ায়, রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করে। নিঝুম দুপুরে রাখাল ওই গাছতলায় আসে, বাঁশি বাজায়। রাজপুত্র সেই গাছতলায় বসে তার বন্ধু রাখালের বাঁশি শুনত। খ, রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় কেন? উত্তর, রাজপুত্র একদিন রাজা হয়, এরপর রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়, কারণ লোক লক্ষ্য আর সৈন্য সামন্তে সবসময় মুখর থাকতো রাজপুরী। রাজপুরী আলো করে থাকে রানী কাঞ্চনমালা। চারদিকে সুখ আর সুখ। এত সুখের মধ্যে রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়। গ, রাজা কেন মনে করলেন প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এই দশা? উত্তর, রাজপুত্র রাখাল বন্ধুর কাছে একদিন প্রতিজ্ঞা করেছিল বড় হয়ে রাজা হলে বন্ধুকে মন্ত্রী বানাবে, কিন্তু রাজপুত্র রাজা হওয়ার পর সুখ স্বাচ্ছন্দ্যে ভরা জীবনে তার প্রতিজ্ঞার কথা ভুলে যায়। রাখাল বন্ধু শত চেষ্টা করেও গরিব হওয়ার কারণে বন্ধু রাজার দেখা পায় না। রক্ষীরা গরিব রাখালকে রাজপ্রাসাদের ভিতরে ঢুকতে দেয় না। মন ভরা কষ্ট নিয়ে সারাদিন প্রাসাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকে সে। দিন শেষে মনে কষ্ট নিয়ে দুঃখী রাখাল চলে যায়। এরপর হঠাৎ একদিন ভোরবেলা ঘুম থেকে জাগার পর রাজা দেখে তার সারা শরীরে সূচ গেঁথে আছে। তখন তিনি মনে করলেন রাখাল বন্ধুর সাথে প্রতিজ্ঞা ভঙ্গের অপরাধে তার এই দশা হয়েছে। ঘ নম্বর প্রশ্ন, তোমার মা বাড়িতে কি ধরনের পিঠা বানায় লেখো। উত্তর, আমার মা বাড়িতে বিভিন্ন ধরনের পিঠা বানায়। মায়ের তৈরি ওই মজার পিঠাগুলো হলো ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, চন্দ্রবলি পিঠা, রসে ভেজা পিঠা, সেমাই পিঠা ইত্যাদি। ওম নাম্বার প্রশ্ন, অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে কি হতো? উত্তর, অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে হয়তো রাজা আর কখনো সুস্থ হয়ে উঠত না। রানী কাঞ্চনমালাকেও সারা জীবন দাসী হয়ে থাকতে হতো। অচেনা লোকটির মন্ত্র বলে রাজার শরীরের সব সূচ নকল রানীর চোখে মুখে বিঁধে যায়। রাজা সুস্থ হয়ে ওঠেন। কাঞ্চনমালা দুঃখের দিনও শেষ হয়।
চ, তুমি কি মনে করো অচেনা লোকটির কারণে রাজার প্রাণ রক্ষা গেল? উত্তর, অচেনা লোকটির মন্ত্র বলে রাজার শরীরের সব সূচ নকল রানীর চোখে মুখে বিঁধে যায়। লোকটা যদি রাজার প্রাণ রক্ষা এগিয়ে না আসতো তাহলে রাজা হয়তো শেষ পর্যন্ত মারা যেতেন। আমি মনে করি অচেনা লোকটির কারণে রাজার প্রাণ রক্ষা পেয়েছে। ছ, কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেললো? উত্তর, অচেনা মানুষের ফরমাসে কাঁকনমালা আর কাঞ্চনমালা পিঠা তৈরি করে আর উঠানে আলপনা আঁকে। কাঁকনমালা তৈরি পিঠা ছিল বিস্বাদ আর আলপনা ছিল অসুন্দর। অন্যদিকে কাঞ্চনমালা তৈরি পিঠা ছিল সুস্বাদু এবং আলপনা আঁকাও ছিল চমৎকার। দুজনে পিঠা তৈরি ও আলপনা আঁকার ধরন দেখে লোকেরা বুঝে ফেলল কে আসল রানী আর কে দাসী। জ নম্বর প্রশ্ন, রাজা কিভাবে তার প্রতিজ্ঞা পালন করলেন? উত্তর, অচেনা মানুষটি কৌশলে রাজার সব সূচ নকল রানীর গায়ে বিঁধিয়ে দেওয়ার পর রাজা চোখ মেলেন। বহু বছর পর রাজা দেখেন সূর্যের আলো, সবুজ পাতা আর সামনে দেখেন সেই অচেনা মানুষটিকে। এক নজরেই রাজা চিনতে পারেন এই মানুষটি আর কেউ নয়, রাজার ছেলেবেলা রাখাল বন্ধু। সঙ্গে সঙ্গে ছেলেবেলার প্রতিজ্ঞার কথাও তার মনে পড়ে যায়। রাখাল বন্ধুকে দুই হাতে জড়িয়ে ধরে রাজা তার ভুলের জন্য ক্ষমা চাইলেন। আর সেই দিন থেকে রাখাল বন্ধুকে মন্ত্রী বানিয়ে রাজা তার প্রতিজ্ঞা পালন করলেন। ঝ, কাঞ্চনমালা আর কাঁকনমালার চরিত্রের তুলনামূলক আলোচনা করো। উত্তর, কাঞ্চনমালা হলো রানী আর কাঁকনমালা হলো দাসী। আচার আচরণও দুজনের চরিত্র ছিল বিপরীত ধর্মী। কাঞ্চনমালা সত্যিকারের রানী, ভাগ্যের দোষে হয়ে যান দাসী। দাসী কাঁকনমালা রানীর স্থান দখল করে তার সঙ্গে দুর্ব্যবহার করে, তবু কাঞ্চনমালা সবকিছু মুখ বুজে সহ্য করেন। রানী কাঞ্চনমালা সব কাজে পটু ছিল, নানা রকমের পিঠা বানাতো, নিখুঁত আলপনা আঁকা, এসব কাজে কাঞ্চনমালা ছিলেন পারদর্শী। অন্যদিকে দাসী কাঁকনমালা ছিল প্রতারক, দুর্বুদ্ধি কাজে লাগিয়ে নিজে নকল রানী সাজে। রানী হওয়ার অহংকারে সবার সঙ্গে খারাপ আচরণ করে। ঘরে কোনো কাজই কাঁকনমালার দক্ষতা ছিল না। আসলে কাঞ্চনমালা ছিলেন সহজ সরল মনের অধিকারী আর কাঁকনমালা ছিল প্রতারণাকারী। নিও, গল্পটা তোমার কেমন লেগেছে বর্ণনা দাও। উত্তর, কাঞ্চনমালা আর কাঁকনমালা গল্পটি খুব ভালো লেগেছে আমার। এই গল্প থেকে আনন্দ পাওয়ার পাশাপাশি আমি অনেক কিছু শিখতে পেরেছি। প্রতিজ্ঞা পালনের গুরুত্ব, প্রতারণা ও লোভের কুফল ইত্যাদি ধারণা পেয়েছি। তাছাড়া আসল বন্ধুত্ব সম্পর্ক কেমন হয় সেই বিষয়টিও অনুভব করতে পেরেছি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব কিছু বিপরীত শব্দের মধ্যে দিয়ে। এখানে কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, যেমন কান্না, হাসি, চেনা অচেনা, ভালো মন্দ, বড় ছোট, আলো অন্ধকার। এগুলো দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো ক, সন্তানের মৃত্যুতে তিনি কান্না ধরে রাখতে পারলেন না। খ, অচেনা লোকটির ফাঁদে পা দিয়ে সে তার সবকিছু হারিয়েছে। গ, রাসেল বয়সে ছোট হলেও সংসারে অনেক কাজে মাকে সাহায্য করে। ঘ, লোকটিকে আমি কোথায় যেন দেখেছি, খুব চেনা মনে হচ্ছে।
ওমো, বিদ্যুৎ চলে যাওয়ায় চারিদিকে অন্ধকার নেমে এলো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব কিছু শব্দ দিয়ে বাক্য লিখি। নিঝুম, দুপুরবেলায় সমস্ত গ্রাম নিঝুম হয়ে আছে। সুখ, কষ্ট করলে সুখ আসবেই। রাজপুত্র, রাজপুত্র ও রাজকন্যা নিয়ে রাজার সুখের সীমা নেই। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা ভঙ্গ করা মহাপাপ। টনটন, হাতটা ব্যথায় টনটন করছে। ময়ূর, আকাশে মেঘ করলে ময়ূর নাচে। পদ্মলতা, আসল রানী আলপনায় আঁকেন পদ্মলতা। চিনচিন, ক্ষতের জায়গাটায় চিনচিন ব্যথা করছে। ঝলমল, রোদে চারদিক ঝলমল করছে। বাঁশি, রাখালের বাঁশির সুরে মন ভরে যায়। রাজ্য, রাজার দোষে রাজ্য নষ্ট হয়। 7 নম্বর টপিক, গল্পে টনটন থমথম এরকম শব্দ আছে। এ ধরনের আরো কয়েকটি শব্দের ব্যবহার শিখি। এখানে একটি দেখানো হলো। ভন ভন, চারদিকে মাছি ভন ভন করছে। টনটন, ফোড়াটা ব্যথায় টনটন করছে। থই থই, খাল বিল পানিতে থই থই করছে। রই রই, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। কনকন, শীতে পা কনকন করছে। ঝনঝন, থালাটা পড়ে গিয়ে ঝনঝন করে বাজছে। এরপর আমরা দেখব কিছু বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। সুখ দুঃখ, মা বাবার মনে কখনো দুঃখ দেওয়া উচিত নয়। মায়া নির্মমতা, এতটা নির্মমতা দেখানো কোনো মানুষের পক্ষে সম্ভব না। স্বাদ বিষাদ, বিদেশি খাবার অনেকের কাছেই বিষাদ লাগে। কষ্ট সুখ, আমাদের কেবল নিজের সুখ নিয়ে ব্যস্ত থাকা উচিত নয়। নকল আসল, বিবেকবান মানুষই আসল মানুষ। রানী রাজা, প্রজা পালনই রাজার প্রধান কাজ। রাজপুত্র রাজকন্যা, রাজকন্যা পরম সৌভাগ্যের অধিকারী। অসুন্দর সুন্দর, আমাদের এই দেশ অনেক সুন্দর। খুশি অখুশি, অপরের সফলতায় অখুশি হতে নেই। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অবাক জলপান, লিখেছেন সুকুমার রায়। তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।